হচ্ছে খোলামোড়া লঞ্চ ঘাট। যারা হচ্ছে শহরি ঘাট কিংবা হচ্ছে সদরঘাট থেকে আসতে চান তারা এই লঞ্চ ঘাটের মাধ্যমে আসতে পারে। এটা বিশ টাকা পাইতাম।
চা যারা খায়, চার পাগল যারা, তারা অবশ্যই এখানে আসবেন আর এই চাটা টেস্ট করবেন।
টেম্পুগুলো এখনো আছে এই পাশে, এই ঢাকার ঐতিহাসিক টেম্পু, খালি ছাদ খুলে দিছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আজকে আসে হচ্ছে যে খোলামোড়া, খোলামোড়া ঘাট এটা, এই যে খোলামোড়া ঘাট। আর এই যে নতুন ঘাট করা হয়েছে সংস্করণ, ধন্যবাদ মাননীয় মেয়রকে এই যে নতুন হচ্ছে ওয়ার্কের রাস্তা করার জন্য। চলো আমরা ঘাট দিয়ে এখন ওই পারে যাই, ওই পারে যেয়ে কথা হচ্ছে ইনশাল্লাহ। চলো নৌকা উঠে কথা বলবো। রেডি নৌকা যাওয়ার জন্য। আমরা নৌকাতে এসে বসলাম আর নৌকা চলতে শুরু করলো। এটা হচ্ছে বুড়িগঙ্গার হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে এই বুড়িগঙ্গার হচ্ছে দক্ষিণ সাইডে খোলামোড়া ঘাট থেকে হচ্ছে কেরানীগঞ্জে যায়, দুইটার সংযোগ করা হয় এখান থেকে করা হয়েছে আর কি। যাই হোক, নদীতে যখন উঠলাম আমরা নৌকায় বসে বসে আমরা কথা বলতেছিলাম। পানির হচ্ছে একটা খুব ব্যাড একটা স্মেল ছিল, সেটা হচ্ছে খুব হচ্ছে তীব্র ছিল, তাই আমাদের একটু কষ্ট হচ্ছিল। কিন্তু যারা প্রতিনিয়ত যায় তাদের কাছে এটা একটা হচ্ছে মামুলি বিষয়। আর এখনও বর্ষাকাল আসে নাই, যেহেতু বর্ষাকাল আসলে পানি বেশি হয় আর তখন এই গন্ধটা একবারেই থাকে না বললে চলে। কিন্তু আমাদের কাছে খুব অড লাগতেছিল বিষয়টা। খোলামোড়া ঘাটের এই পারে এসে পড়ছি, আর এই পারে আসার পরে হচ্ছে এখানে হচ্ছে দেখতেছি হচ্ছে জাহাজগুলো এখানে মেরামত করা হয়, প্লাস এখানে ওরা নতুন জাহাজ তৈরিও করা হয়। এই যে এটা হচ্ছে একটা ইঞ্জিন, এই যে এই পাশে জাহাজগুলো সব, আর এটা হচ্ছে কার্গো, আর এই যে নতুন জাহাজগুলো তৈরি করবে, এই যে নতুন জাহাজগুলা। এই হচ্ছে রেল লাইনের মতো লাইন করছে নিচে, যেটা দিয়েছে জাহাজগুলো যে পানিতে নামায়, পানির থেকে আবার টাইনা উপরে উঠায়। এই জিনিসটা আমি আগে দেখি নাই, এই জিনিসটা ভালো লাগলো। আর ওই যে পাশে হচ্ছে খোলামোড়া, ওই পাশে হচ্ছে খোলামোড়া লঞ্চ ঘাট। যারা হচ্ছে শহরি ঘাট কিংবা হচ্ছে সদরঘাট থেকে আসতে চান তারা এই লঞ্চ ঘাটের মাধ্যমে আসতে পারে। চলো আমরা হচ্ছে এখন খোলামোড়া ঘাটের ভিতরে যাই, খোলামোড়া বাজারের দিকে যাই, আর ওইখানে যাই ঘুরি। আর এই হচ্ছে লঞ্চ ঘাটের পরিস্থিতি।
বাধা নাই।
ছোট বড় অনেক লঞ্চগুলো ঠিক হইতেছে। এই যে মেশিন, আর এই যে সুজন, মূলত ওর কারণে আসা। ওর একটা রেস্টুরেন্ট হচ্ছে ওপেনিং হবে খুব তাড়াতাড়ি, সেটা দেখার জন্য আসা। এই হচ্ছে লঞ্চের যেই রেলিং, হচ্ছে খোলামোড়া ঘাট থেকে বেরোলে এই রাস্তা, এই যে এটা ঘাটের আবর্জনাগুলো পুড়ে দিয়েছে। আবু গ্রাম কবরস্থান, এই কবরস্থানের অপোজিট প্রজেক্ট। এলাকাটা ভালোই নিরিবিলি।
দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো, সূর্য বাবারও যাবার বেলা ঘনিয়ে আসলো। তাই সূর্য বাবার যাওয়ার সময় আমরা শেষ দেখে নিলাম সূর্য।
সুগন্ধা শপিং মল দুর্গন্ধ
এদিকেও ঢাকার মতো জ্যাম, ভরপুর জ্যাম। এদিকে জ্যাম আর জ্যাম, লোকারণ্য ভরা। আর এই যে টেম্পুগুলো এখনো আছে এই পাশে, এই ঢাকার ঐতিহাসিক টেম্পু, খালি ছাদ খুলে দিছে। আর হচ্ছে মালাই চা খাবো না তাহলে হয় কি হয়। আর এই মালাই চা সন্ধান দিছে যে সুযোগ খুঁজে বের, অনেক জায়গায় চা খাইছি কিন্তু এই জায়গার চাটা নাকি একটু বেশি মজা,
অনেক ইউনিক, অনেক টেস্ট।
আর একটু দামও খুব কম। চলো আমরা চা খাই, তারপরে দেখাচ্ছি।
আবার কত গছ একটা বাড়ি তুমি নানা রূপে যাও, একটা দানা গাইলাম গুছা দিয়া।
বিশ টাকা দামের মালাই চা দিবি। का मलाई बहुत टेस्ट होता है।
মালাই আলাদা রেখে দিচ্ছে না।
হচ্ছে আমাদের মালাই চা, বিশ টাকায় ঠিক আছে, আর টেস্টটাও ভালো, ট্রাই করে দেখছি। বলেন, আপনি তো বাই করছেন আবিষ্কার, ঢাকা এলে এটা বিশ টাকা পাইতাম?
চা যারা খায়, চার পাগল যারা, তারা অবশ্যই এখানে আসবেন আর এই চাটা টেস্ট করবেন।
আমরা ঢাকা এলে বিশ টাকায় পাইতাম এই কোয়ান্টিটি চা?
অসম্ভব।
এটা হচ্ছে সবাই চিনে পুরান ঢাকার ঐতিহাসিক বাকরখানি। এই বাকরখানিটা হচ্ছে পুরান ঢাকায় যেরকম ঐতিহাসিক, ঠিক কেরানীগঞ্জেও একটা হচ্ছে ঐতিহাসিক।
একশো আশি না?
কারণ কেরানীগঞ্জে এগুলো হচ্ছে অনেক আগে থেকেই বিক্রি হয় এবং অনেক আগে থেকেই তৈরি হয়।
সবসময় একই প্রাইস?
আর কেরানীগঞ্জের এই বাকরখানিটা পুরান ঢাকার থেকে সাইজে একটু বড় থাকে আর দামও একটু বেশি ঢাকার তুলনায়। আমাদের পুরান ঢাকায় যেই দাম থাকে তার থেকে প্রতিটা কেজিতে বিশ থেকে তিরিশ টাকা হচ্ছে বেশি থাকে কেরানীগঞ্জের এই বাকরখানিগুলো। আর ওদের বাকরখানি এখনও সেই আগের মতোই মাটির চুলাতে হয়।
সাইজ সাইজটা
আর যদিও পুরান ঢাকায় এখন হচ্ছে নতুন সংযোগ করে গ্যাসের চুলা করে ফেলছে, কিন্তু ওরা হচ্ছে এখনও আছে মাটির চুলায় খড়ি দিয়ে করে, তো স্মোকি একটা ফ্লেভার এখনও থাকে ওদের। আর ওদেরটা একটু ডিফারেন্ট থাকে পুরান ঢাকার থেকে।
ভাই দোনোটা একই দাম, এইটা যে দাম, এইটাই দাম, এইটাই দাম, দুইশো ষাট, আর এটা হলো তিনশো।
দুশো ষাট, এটা আড়াইশো দেন তো আমার, এটা দেন।
এটা এটা নেই, আমি একটু টেস্ট করলাম মামা, হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, বড় খান, বড় খান একটা ছোট খাইলে
ছোট একটা টুকরো নিলাম। হ্যাঁ, এটার এটার মধ্যে তফাৎ কি? এখান থেকে আমি একটা নিলাম ছোট,
ওটা
হ্যাঁ দেন
ওটা মিষ্টি, ওটা হলো মিষ্টি
খালিটা।
এটা একটু ভাজা বেশি হয়েছে মনে হলো, আর এটা ভাজাটা কম, কিন্তু দুটো টেস্ট দুই রকম ফিল আসলো।
কাঁচা, ওটা নেই। কোনটা ভালো? কলাপাড়া এপার থেকে বিদায় নিচ্ছি, আমরা এপারে শহরের দিকে ঢুকে যাবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।
দোয়া করবেন, আমরাও দোয়া করব। আবার দেখা হবে আগামী ভিডিও।
এই আমরা নৌকায় উঠতেছি।